আর বসে থাকবে না। সংগ্রামী বন্ধুগণ, আমরা আজকের এই অবস্থান কর্মসূচি থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যর্থ প্রশাসনের পদত্যাগ দাবি করছি। আপনারা দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাম্য হত্যাকাণ্ডের মধ্যরাতে আপনারা দেখেছেন সংক্ষুব্ধ শোকে বিহ্বল সহকর্মীদের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভাইস চ্যান্সেলর কিরকম হৃদয় বিদারক আচরণ করেছে আপনারা দেখেছেন। এখনো পর্যন্ত আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য এখনো পর্যন্ত সাম্য যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী হয়ে হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে, তিনি এখনো পর্যন্ত সে হত্যাকাণ্ডকে ধারণ করতে পারেননি বলে আমরা মনে করছি। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সার্বিক নিরাপত্তার দায়িত্বে মাননীয় প্রক্টর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে নিরাপত্তা দিতে চরমভাবে ব্যর্থ হয়েছে বলে আমরা মনে করছি। আপনারা দেখেছেন পাঁচই আগস্টের পরবর্তী সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এপেছলে তোফাজ্জলকে নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে এবং তোফাজ্জল হত্যাকাণ্ডের পরও আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনোভাবে তোফাজ্জল হত্যাকাণ্ডের দায় নিয়ে কোনো অবস্থান ব্যাখ্যা করেনি। যদি তোফাজ্জল হত্যাকাণ্ডের সুস্পষ্ট যদি কোনো তদন্ত বিচার প্রক্রিয়া সুস্থভাবে হতো, তাহলে আমরা মনে করছি সাম্যকে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা সংলগ্ন এলাকাতে হত্যাকাণ্ডের শিকার হতে হতো না। সংগ্রামী বন্ধুগণ, আমরা দেখেছি গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যমুনাতে একদল আন্দোলন সংগ্রাম করলে তাদেরকে পানি ছিটিয়ে তাদেরকে স্বাগত জানানো হয়, কিন্তু আমরা দেখেছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যৌক্তিক আন্দোলনে পুলিশ হামলা করে আন্দোলনকে নস্যাৎ করার অপচেষ্টা করছে এবং সাম্যের সাম্যের প্রকৃত হত্যাকারীদেরকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করার কোন নমুনা আমরা এখনো পর্যন্ত দেখছি না। সুতরাং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঘোষণা করছে যে খুব দ্রুত সময়ের মধ্যে যদি সাম্যের হত্যাকারীদেরকে, প্রকৃত হত্যাকারীদেরকে যদি গ্রেপ্তার না করা হয়, তাহলে বাংলাদেশের প্রতিটি শিক্ষাঙ্গনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অবস্থান গ্রহণ করবে এবং প্রতিটি শিক্ষাঙ্গনে আন্দোলন সংগ্রামের মাধ্যমে সাধারণ শিক্ষার্থীদেরকে পাশে নিয়ে সাম্যের প্রকৃত হত্যাকারীদের বিচার করার প্রক্রিয়া শুরু করবে বলে আমরা আজকে দায়িত্বহীন ভাষায় এখানে ঘোষণা করছি। সংগ্রামী সমাবেশ, আপনারা যারা দূর দূরান্ত থেকে শাহরিয়ার আলম সাম্যের হত্যাকাণ্ডের প্রকৃত আসামিদের গ্রেপ্তারের প্রতিবাদে আজকের এখানে অবস্থান কর্মসূচি গ্রহণ করেছেন। আপনাদের সকলের প্রতি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি এবং পরিশেষে সাম্যের হত্যাকারীদেরকে দ্রুত গ্রেপ্তার এবং বিচার দাবি করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই দল আছে, এই সকালে জুড়ে দল আছে, এই রাজপথে রক্ত দেয় দল আছে, এই আন্দোলন সংগ্রামে জীবন দেয় দল আছে। এই দল, ছাত্রদল, গুম হয়, গুম হয়, রক্ত দেয়, রক্ত দেয়, রাজপথে আন্দোলনে রাজপথে গুম হয়। সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা আজকের আমাদের এই অবস্থান কর্মসূচির একেবারে শেষ পর্যায়ে উপস্থিত হয়েছি। আজকের এই অবস্থানের শেষ পর্যায়ে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে স্পষ্টভাবে বলতে চাই, আপনাদের যদি মিনিমাম লজ্জা শরম থাকে, আপনারা অতি দ্রুত আপনাদের ব্যর্থতার দায়ভার স্বীকার করে পদত্যাগ করুন।
হালকা একটু চাপিস, হালকা একটু চাপিস, হালকা একটু চাপিস,
সংগ্রামী নেতৃবৃন্দ, অবস্থানের পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবুজ চত্বর থেকে বের ওঠা নেতৃত্ব, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সাবেক সফল আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সংগ্রামী সফল আহ্বায়ক এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবে।
অসুবিধা নাই, ধরা লাগে না, ওটা এন থেকে আওয়াজ হয়। ওটা ধর, ওটা ধর, ওটা ধর।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্যার এ এফ রহমান হল ছাত্রদলের সম্পাদক শাহরিয়ার আলম সাম্যের হত্যার প্রতিবাদে, তদন্তে গাফিলতির প্রতিবাদে, সুষ্ঠু বিচার এবং খুনিদের গ্রেফতারের দাবিতে, গণনিরাপদ ক্যাম্পাসের দাবিতে আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয় ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক, রাজপথের পরীক্ষিত নেতৃত্ব জনাব নাসিরউদ্দিন নাসির। উপস্থিত হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাহস ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সিনিয়র সহসভাপতি আবু আফসান মোহাম্মদ ইয়াহিয়া, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শ্যামল আলম, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের বিপ্লবী সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন সহ ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সহসভাপতি বৃন্দ, যুগ্ম সাধারণ সম্পাদক বৃন্দ সহ ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল পর্যায়ের নেতৃবৃন্দ এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল এবং Dhaka college, Tejgaon college, Titumir college, সরকারি কবি নজরুল কলেজ এবং বাংলা কলেজ ছাত্রদলের সকল পর্যায়ের নেতাকর্মীদের এবং ঢাকা মহানগর উত্তর ছাত্রদল, ঢাকা মহানগর পূর্ব ছাত্রদল, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদল, ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদল সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে আজকের এই প্রতিবাদ সমাবেশে উপস্থিত হওয়ার জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি। সম্মান সংগ্রামী উপস্থিতি, আমরা আজকে আমাদের কর্মসূচি ছিল জাতীয় জাদুঘরের সম্মুখ গেটে, আমরা সেখানে অবস্থান নিয়েছিলাম। পৌনে তিনটা থেকে লোকে লোকারণ্য হওয়ার কারণে, পুরো রাস্তা অবরোধ হওয়ার কারণে এবং বিশেষ করে শাহবাগ পর্যন্ত আমাদের অবস্থান চলে আসার কারণে আমরা বাধ্য হয়েছি আমাদের আজকের এই প্রতিবাদ কর্মসূচি শাহবাগে স্থানান্তর করার জন্য। আমরা আজকের এই প্রতিবাদ সমাবেশের মাধ্যমে এই সাম্য হত্যায় পাঁচ দিন অতিবাহিত হওয়ার পরও যে তিনজনকে গ্রেপ্তার হয়েছে তাদেরকে আজকে রিমান্ডে নিয়ে আসা হয়েছে এবং তাদের বিষয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন, স্বরাষ্ট্র উপদেষ্টা সহ এই নির্দলীয় সরকারের শীর্ষ পর্যায় থেকে আজকের দিন পর্যন্ত স্পষ্ট কোনো বক্তব্য আমরা লক্ষ্য করিনি। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সাম্য হত্যার পর থেকে রাত বারোটা থেকেই আমরা আমাদের প্রতিবাদ অব্যাহত রেখেছি এবং আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বারবার নিবেদন করেছি স্পষ্টভাবে খুনিদের গ্রেপ্তার এবং তাদের যে দায় রয়েছে সেই দায় স্বীকার এবং নিরাপত্তার গাফিলতি রয়েছে সেই বিষয়গুলো স্পষ্ট করার জন্য,
প্লিজ কথা বলুন শ্যামল, প্লিজ কথা বলুন।
স্পষ্ট করার জন্য কিন্তু আজকের দিন পর্যন্ত আমরা লক্ষ্য করেছি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সম্মানিত ভিসি স্যার কিংবা প্রক্টর স্যার তারা আজকের দিন পর্যন্ত আমাদেরকে আশ্বস্তই করতে পারেনি যে সাম্য হত্যার প্রকৃত খুনিদের জন্য ধরার জন্য তাদের কোনো প্রকার কোনো সদিচ্ছা রয়েছে কিনা, তাদের দৃশ্যমান কোনো পদক্ষেপ রয়েছে কিনা। সম্মানিত উপস্থিতি, আমরা আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে আবারও যে ছাত্র সমাজ থেকে যে দাবি উঠেছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল আজকেও ক্যাম্পাসে যে কর্মসূচি পালন করেছে, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের কর্মসূচির প্রতি ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পূর্ণ সমর্থন রয়েছে এবং তারা যে দাবি জানিয়েছে, প্রশাসন, বিশ্ববিদ্যালয়ের ভিসি এবং প্রক্টর স্যার সহ যে পদত্যাগের দাবি ঢাকা জানিয়েছে, ছাত্রদল কেন্দ্রীয় সংসদ তার পূর্ণ সমর্থন জানাচ্ছে এবং তাদেরকে একজন সম্মানিত ব্যক্তি হিসাবে তাদের দাবির প্রতি অবশ্যই বিবেচনা করার অনুরোধ জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আজকে আপনারা শুনেছেন সাম্যর আপন বড় ভাই সৈকত ভাই যে পুলিশের গাফলতি এবং বিশেষ করে সাম্য হত্যার পরপর যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছিল তাদেরকে পুলিশ ছেড়ে দিয়েছে এবং সাম্য হত্যাকাণ্ডের প্রত্যক্ষদর্শী বয়ান অনুযায়ী আজকে সাম্যর ভাই যে আমাদের কাছে যে বক্তব্য রাখলেন, আমরা এর স্পষ্ট হচ্ছে এর পিছনে বড় কোনো রহস্য রয়েছে এবং এর পিছনে আমরা এখন স্পষ্ট করছি না, তার পিছনে এফ রহমান হল কেন্দ্রিক এবং অপর অপর অনেক বিষয় জড়িত থাকতে পারে, অপর অপর অনেক বিষয় এর নেপথ্যে থাকতে পারে। আমরা আজকে সাম্যর বড় ভাই সৈকত ভাইয়ের মাধ্যমে সেই বিষয়গুলো স্পষ্ট হলো, জান অবগত হলাম। আমরাও এখন পুঙ্খানুপুঙ্খ তদন্ত দাবি করছি। আবারও এই তিনজনই শেষ কথা নয়, যারা প্রকৃত খুনি তাদেরকে গ্রেপ্তারের দাবি করছি। এবং আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে আমরা স্পষ্ট ভাষায় ঘোষণা দিচ্ছি, বাংলাদেশ জাতীয় ছাত্র দলের হাজার হাজার নেতাকর্মী আজকের শাহবাগের চত্বরে উপস্থিত হয়েছে। ইতিপূর্বে আমরা দেখেছি একশো একশো থেকে দুইশো, তিনশো থেকে চারশো কেউ একত্রিত হয়ে তারা কোনো দাবি দেওয়া পেশ করেছে এবং নির্দলীয় সরকারের যারা রয়েছে তারা, আমরা দেখেছি সেই দাবির প্রতি তাদের সম্মতি রয়েছে। কিন্তু অতীব দুঃখের সাথে জানাচ্ছি, বিগত সময়ে সর্বশেষ সময়ে আমি অতীব দুঃখের সাথে জানাচ্ছি, আমাদের পারভেজ হত্যার পরে যে ধরনের পরিবারের সুখ সৃষ্টি হয়েছে, পরিবার যেভাবে সুখে মুহ্যমান, আমরা লক্ষ্য করেছি এই নির্দলীয় সরকারের শীর্ষ পর্যায় থেকে তাদের পরিবারের প্রতি সামান্যতম সহানুভূতিমূলক কোনো বাক্য তাদের মুখ থেকে আমরা শুনিনি। শুধু তাই নয়, এই সাম্য হত্যার পরও অপরাপর বেশ কিছু ছাত্র সংগঠন সাম্য হত্যার জানাজায় অংশগ্রহণ করেছে, আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। কিন্তু যারা জুলাই আগস্টের সর্বোচ্চ সুবিধাভোগী যারা এবং তারা ক্রেডিট দাবি করে, তাদের কোনো উপস্থিতি এই সাম্যের জানাজা আমরা লক্ষ্য করিনি। শুধু তাই নয়, আরো দুই একটি বৃহৎ ছাত্র সংগঠন রয়েছে যারা বিভিন্ন সময় প্রপাগান্ডায় বিশ্বাসী, সোশ্যাল মিডিয়া প্রপাগান্ডায় জড়িত, তাদেরও কোনো উপস্থিতি সাম্যের জানাজা আমরা লক্ষ্য করিনি। আমরা নিন্দা জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি। তারা এ ধরনের মানসিকতা পোষণ করে এই বাংলাদেশের ছাত্র রাজনীতি করতে চায় এবং তারা মুখে বিভিন্ন সময় বক্তব্যে বারবার বলে যে তারা ঐক্য চায়, কিন্তু সাম্যর জানাজা পড়তে তাদের অনীহা থাকে। তাদের সাথে কি ধরনের ঐক্য হতে পারে? আমি সাধারণ শিক্ষকদের প্রশ্ন রেখে গেলাম। সংগ্রামী উপস্থিতিতে আমি আরেকটি বিষয় বলতে চাচ্ছি। সর্বশেষ আপনারা লক্ষ্য করে দেখবেন, বিগত সাড়ে পনেরো বছরে ছাত্র দলের যে সকল নেতা কর্মী গুম এবং খুনের শিকার হয়েছে, শহীদ হয়েছে, সেই সকল শহীদ পরিবার, গুমের শিকার পরিবারের প্রতি এই নির্দলীয় সরকারের প্রধান ডক্টর ইউনূস সামান্যতম সহানুভূতির কোনো বক্তব্য আমরা আজকে পর্যন্ত লক্ষ্য করিনি। তিনি তেমন কোনো পদক্ষেপ কিংবা সেই পরিবারগুলোর সাথে সাক্ষাৎ করে সামান্যতম সহমর্মিতা পোষণ তিনি করেননি। আমরা তার অবস্থানে নিন্দা জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি, তাকে স্মরণ করে দিতে চাই, তাদের তাকে স্মরণ করে দিতে চাই, যখন তিনি নোবেল পুরস্কারে ভূষিত হলেন, বিএনপির চেয়ারপারসন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সহ বিএনপি আপামর সকল নেতৃত্ব তাকে সাধুবাদ জানিয়েছিল এবং এই বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান হিসেবে তাকে আমরা করে নিয়েছিলাম, আপন করে নিয়েছিলাম। কিন্তু আজকের দিনে আমরা বিগত সাড়ে পনেরো বছরে দেখেছি তিনি বিভিন্ন সময় খুনি হাসিনার এবং এই হাসিনার পরিবার দ্বারা নির্যাতিত হয়েছেন, সরাসরি তাকে অপদস্থ করা হয়েছে। কিন্তু তিনি যখন এই প্রধান উপদেষ্টার পদে অধিষ্ঠিত হলেন, তারপর থেকে আজকের দিন পর্যন্ত আমরা কখনো লক্ষ্য করিনি ছাত্র দলের যে সকল নেতাকর্মী শহীদ হয়েছে, গুম খুনের শিকার হয়েছে, তাদের পরিবারের প্রতি গুম।